বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিপূর্বেই তোমাদের ঘোষণা দেওয়া হয়েছে যে আজকে আমরা 22 এবং 23 নম্বর অঙ্ক করাবো। তাই তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের গণিত বই অনুশীলনী 2.3-এর 58 পৃষ্ঠা ওপেন করো, করে 22 নম্বর অঙ্কটা একবার পড়ে নাও, তারপরে আমার সাথে সংযুক্ত থাকলে অঙ্কটা বুঝতে পারবে। 22 নম্বর অঙ্ক হচ্ছে একটি বাঁধ তৈরি করতে 360 শ্রমিকের 25 দিন সময় লাগে। একটি বাঁধ তৈরি করতে 360 শ্রমিকের 25 দিন সময় লাগে। 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? এখানে দেখো একটা কথা কিন্তু বাড়তি বলে গেল যে অতিরিক্ত কতজন লাগবে, তাহলে আগে থেকে যে শ্রমিক আছে পরে কতজন লাগবে এটা আমরা বের করে নেব। বের করে নিয়ে তারপরে অতিরিক্তটা বের করব। যেহেতু শ্রমিক বের করতে হবে, তাহলে 25 দিনে একটি বাঁধ তৈরি করতে পারে 360 শ্রমিক। 25 দিনে
একটি বাঁধ
একটি বাঁধ
তৈরি করে
তৈরি করে কত?
360 জন।
360 জন করে। মানে 360 জন শ্রমিক নিয়োগ করা হয়েছে ওখানে, তাই না?
জি।
এখন এগুলো সাধারণত ঠিকাদারি কাজ, কন্ট্রাক্টারি কাজে এরকম শর্ত দেওয়া হয় যে আপনাকে কাজটা সম্পূর্ণ করতে হবে 18 দিন, 18 দিনে কাজটা সম্পূর্ণ করতে হবে।
করতে হবে।
তাহলে শ্রমিক লাগাতে হবে না, আরো বেশি শ্রমিক লাগবে। কতটা লাগবে এটা আমরা বের করব। একদিনে যদি এই কাজটা আমরা করতে যাই তখন শ্রমিক লাগবে বেশি।
বেশি, জি।
তাহলে 25 গুণন 360 জন শ্রমিক। এই কাজটা আমরা 18 দিনে যদি করতে যাই শ্রমিক লাগবে সেক্ষেত্রে কম,
18 দিনে বাঁধটি তৈরি করতে 25 গুণন 360
25 গুণন 360 ভাগ 18।
নিচে 18, 300
18 দিয়ে যদি এটা কাটা হয়, 18 দুগুণে 36, 20, 20 আর 25 গুণ করলে হয়
20 18 360।
দেখো শ্রমিক লাগবে 500 জন।
500।
কয়জন লাগবে?
জি, 500 জন।
500।
500 জন। এখানে বলছে অতিরিক্ত কতগুলো শ্রমিক তারা লাগবে? আগে থেকে ওখানে শ্রমিক কতজন ছিল? 360।
360।
তাহলে এই 360 বাদ দিয়ে এখানে 500 জনের যে কয়জন শর্ট আছে সে কয়জন শ্রমিক আনতে হবে। কি করতে হবে তাহলে? 500 থেকে এই 360 বিয়োগ করতে হবে, তাহলে তো আমরা পাবো কতজন শ্রমিক লাগবে। এই জায়গায় লিখবে অতএব অতিরিক্ত শ্রমিক লাগবে
500 বিয়োগ 360 লাগবে
500 বিয়োগ 360 জন
বা 140।
সমান 0 0 6 আছে 10 করতে 4 আর থাকে 1 4 2 140।
140। স্যার 140। স্যার 140।
তাহলে উত্তর হবে
140। 40 জন। 40 জন।
140 জন। দেখো ঐকিক নিয়মে কিন্তু এই লাইনটা, এই অঙ্কে একটা লাইন অতিরিক্ত দেওয়া লাগছে, বুঝছো? এটা একটু খেয়াল করো। হয়েছে, ওঠানো হয়েছে?
জি।
এটা কি বুঝতে কোনো সমস্যা আছে?
জি না।
খুবই সিম্পল অঙ্ক কিন্তু, একটু হৃদয়ঙ্গম করে খেয়াল করলেই বোঝা যায়। তোলা আছে তোমার?
জি।
23 নম্বর অঙ্কটা একজন একটু পড়ো তো, জোরে জোরে পড়বা,
স্যার, আমি পড়ছি।
মেয়েদের মধ্যে একজন পড়ো।
ও।
23 নম্বর,
25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 7 দিনে শেষ করে। 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি করতে পারবে?
এখানে উপাত্ত কিন্তু তিন প্রকারের আছে। একটা হচ্ছে দৈনিক, আর কি কয় ঘন্টা?
6 ঘন্টা।
6 ঘন্টা।
6 ঘন্টা। 6 ঘন্টা বসো। 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 8 দিনে শেষ করে। 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি করতে পারবে? এখানে একটু অনেকেই এটা ভুল বোঝে যে দৈনিক 6 ঘন্টা, এখানেও দৈনিক 6 ঘন্টা আছে, তাহলে কিন্তু এটা মেটার নয়। সময় মানে দিন একটা এবং ঘন্টা কত? 6, এর মধ্যে কোনো পার্থক্য নেই।
6।
তাহলে এটা আমাদের মাথায় আনতে হবে না, এটা মাথায় নিয়ে আসলে আমাদের এলোমেলো হবে হিসাব। আসলে আমাদের দেখতে হবে যে 25 জন লোক একটা কাজ করতে পারে 8 দিনে, তাহলে 10 জন লোক এই কাজটা কয়েকদিনে করতে পারবে? এটাই কিন্তু মেইন ব্যাপার। মাঝখান থেকে যে দৈনিক 6 ঘন্টা লেগছে, এটা মাথার মধ্যে আনলে কিন্তু হিসাবের এলোমেলো হবে। তাহলে 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ করতে পারে 8 দিনে। 25 জন লোক, আমরা ওই দৈনিক 6 ঘন্টা কথাটা বাদ দেব। যদি এখানে দৈনিক 6 ঘন্টা আর এক জায়গায় থাকতো দৈনিক 8 ঘন্টা, তখন এই কথাটাও উল্লেখ করা লাগতো। 25 জন লোক একটি কাজ করতে পারে
করতে পারে 8 দিনে।
কয় দিনে?
8 দিনে।
8 দিনে।
অতএব একজন লোক একটি কাজ করতে পারে বেশি।
আচ্ছা, ওই কাজটা যদি একজন লোক করতে যায় তাহলে দিন বেশি লাগবে না কম লাগবে?
বেশি।
অনেক বেশি লাগবে, তাই না? সেক্ষেত্রে কি করতে হবে বলো? গুণ করতে হবে।
গুণ গুণ।
বেশি লাগলে কি হয়? গুণ। 25 গুণন 8। এখন এই কাজটা করতে চাচ্ছে কয়জন লোকে? হ্যাঁ, এই কাজটা 10 জন লোকে করতে চাচ্ছে।
10 জন। জি।
দেখি কতদিনে 10 জন লোক করতে পারে, আমাদেরকে এই হিসাবটা বের করে দিতে হবে। অতএব 10 জন লোক এই কাজটা করতে পারবে। এই যে 25 গুণন 8 এর চেয়ে কম, তাহলে কি হবে?
8 নিচে 10।
ভাগ।
জি।
আমরা যদি 5 দিয়ে কাটি, 5 5 25, 5 দুগুণ 10, 2 দিয়ে কাটলে 4 দুগুণ 8, তাহলে 4 আর 5 উপরে থাকলে গুণ করে কত?
5 5 25, 4 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 2 2 2।
20।
4 5 20।
অর্থাৎ 10 জন লোক এই কাজটা করতে লাগবে 20 দিন।
বেশি।
উত্তর
উত্তর 20 দিন।
20 দিন। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধারণ করে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কন্টেন্ট এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।